ইন্দিরা গান্ধী স্মৃতি কাপ মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল শ্যামপুরের ডিহি মণ্ডল ঘাটে। হাওড়া জেলার প্রান্ত সীমানা রূপনারায়ণ নদের পারে অবস্থিত ডিহি মণ্ডল ঘাট ইভিনিং স্টার ক্লাব। শ্যামপুরের সর্ববৃহত্তম টুর্নামেন্ট হিসেবে পরিচিত ইন্দিরা গান্ধী স্মৃতি কাপ। চল্লিশ বছর ধরে চলে আসছে এই টুর্নামেন্ট। এবার একচল্লিশ বছরে পা দিয়েছে এই টুর্নামেন্ট। শ্যামপুরের সর্ববৃহত্তম মিনি ফুটবল টুর্নামেন্টে ওই এলাকায় বাৎসরিক উৎসব হিসেবে পরিচিত। প্রতি বছর একুশ থেকে তেইশে জানুয়ারি তিন দিন ব্যাপী চলে বিভিন্ন অনুষ্ঠান। প্রথম দিন চলে রক্তদান ও বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান। বাইশ ও তেইশে জানুয়ারি দুই দিন দিবারাত্রিব্যাপী অনুষ্ঠিত হয় ষোলোটি দলীয় ইন্দিরা গান্ধী স্মৃতি কাপ মিনি ফুটবল টুর্নামেন্ট। ফাইনালে সজনাগাছি তুয়া একাদশ চার এক গোলে তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ফাইনালে প্রথম পুরস্কার হিসেবে ছিল নগদ এক লক্ষ টাকা ও পরাজিত দলকে সত্তর হাজার টাকা। ফাইনালের আগে চলে আতশবাজি প্রদর্শনী। ক্লাবের সভাপতি শেখ জালালউদ্দিন জানান, শুধু শ্যামপুরের মানুষ খেলা দেখতে আসে তা নয়, বিভিন্ন জেলা থেকে বহু মানুষ খেলা দেখতে আসে। ফাইনাল খেলার দিন উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নদেবাসী জানা, কর্মাধ্যক্ষ সোমনাথ গড়াই ও ডিহি মণ্ডলঘাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কুমার বেরা প্রমুখ।